আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমন্ত্রণ জানাচ্ছি আজকের প্রোগ্রামে। আমি Abul Hasem Palash আপনাদের সাথে আছি। Liveon Business Opportunity নিয়ে কথা বলবো। সর্বোচ্চ বিশ থেকে বাইশ মিনিটের আমাদের আলোচনা। আপনাদের মনোযোগটা আমি চাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট আপনারা হৃদয়ঙ্গম করবেন আজকের আলোচনা। বেসিকলি আমরা আজকের আলোচনায় যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, তিনটা বিষয় আমাদের আলোচনার মধ্যে থাকবে। একটি হচ্ছে কোম্পানি প্রোফাইল এবং কোম্পানির প্রোডাক্ট নিয়ে আমরা হালকা একটু আপনাকে ধারণা দিব, তার পাশাপাশি আমাদের ইনকাম অপরচুনিটি। দেখুন, আমরা প্রত্যেকটা মানুষ কোনো না কোনো ভাবে খরচের সাথে কিন্তু সম্পৃক্ত, কিন্তু আমাদের পরিবারের দিকে যদি আমরা তাকাই হয়তো একজন বা দুজন কিন্তু ইনকাম করে। আজকের দিনের বাজার ব্যবস্থায় যেটা অনেক চ্যালেঞ্জিং, যে দুজন বা তিনজনের ইনকামে পরিবারটা মেনটেন করা আমাদের জন্য অনেক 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 কষ্টসাধ্য ব্যাপার। বেসিকলি আমাদের দেশের যে অর্থ ব্যবস্থা, আমরা যে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত আয়ের আপনার যে দেশের অর্থনীতির উপর আমরা দাঁড়িয়ে আছি, সেই জায়গায় আমাদের মধ্যে আজকে মুদ্রাস্ফীতি সহ বাজার ব্যবস্থা এমন অনেক কিছু চ্যালেঞ্জিং নিয়ে এসেছে যেটা আমাদের দৈনন্দিন জীবনে আমাদেরকে অনেক বেশি বাধার সম্মুখীন করতে হয়। সেই ক্ষেত্রে লাইভন আপনার জন্য হতে পারে একটা গোল্ডেন অপরচুনিটি, যেখান থেকে আপনি আপনার সাপোর্টিং নিতে পারেন, আপনি অতিরিক্ত একটা ইনকামের অপশন আপনি তৈরি করতে পারেন বর্তমান কাজটাকে ঠিক রেখে। সো that আমরা যারা অলরেডি জব করছি, আমরা বিজনেস করছি, অথবা আমরা স্টুডেন্ট, অথবা আমরা গৃহিণী, অথবা আমরা বাসায় কাজ করছি, অথবা আমরা কোনো কোনো অড কাজ করছি, অথবা পেশাদারিত্বের সাথে কোনো কাজে আছি, আপনি যেই পেশায় থাকেন না কেন তার পেশার পাশাপাশি অর্থাৎ আপনি আপনার বর্তমান কাজটাকে ঠিক রেখে আপনি আমাদের সাথে এই ইনকাম অপরচুনিটিতে আপনি যোগ দিতে পারবেন এবং আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে সেই স্মার্টফোনের মাধ্যমে আপনি কাজটাকে কন্টিনিউ করতে পারবেন। What ever it is, আপনি কোথায় আছেন, কোন জায়গায় বসবাস করেন, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড কি, এবং আপনি বর্তমানে কি এখন ড্রয়িং রুমে আছেন না আপনি ডাইনিং এ আছেন, অথবা আপনি কিচেনে আছেন, অথবা আপনি বেডরুমে আছেন, এটা ম্যাটার করে না। বিষয়টা হচ্ছে আপনি বিজনেসটাকে কিভাবে আপনি নিচ্ছেন, কোন অ্যাটিটিউড বা কোন অ্যাঙ্গেল থেকে আপনি দেখছেন, তাহলেই আপনি এই বিজনেসটা করতে পারবেন। লাইভন হান্ড্রেড পার্সেন্ট একটি বাংলাদেশি ডিরেক্ট সেলিং কোম্পানি। আমাদের উদ্দেশ্য বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে কোয়ালিটি পণ্য পৌঁছে দিয়ে আমরা মানুষকে সুস্বাস্থ্য এবং সহজে একটি অতিরিক্ত উপার্জনের পথ আমরা তৈরি করে দিব। এমন আপনি আমার এই আলোচনা শুনে হয়তো এর পূর্বে এই ধরনের কোনো সেমিনার, সিম্পোজিয়াম অথবা কোনো ধরনের অপরচুনিটি প্ল্যাটফর্মে আপনি অংশগ্রহণ করেছিলেন, হয়তো আপনি ওই বিষয়গুলো স্মরণ করছেন। আপনাকে আমি জানিয়ে রাখতে চাই, যেই জায়গায় আপনি অংশগ্রহণ করেছিলেন পূর্বে, ওই প্রতিষ্ঠানের আর আমাদের প্রতিষ্ঠানের পার্থক্য কোথায়? আমাদের পার্থক্য হচ্ছে আমাদের যে ম্যানেজমেন্ট রয়েছেন, বিজ্ঞ ম্যানেজমেন্ট, বিশ বছরের প্র্যাকটিক্যাল লেভেলের অভিজ্ঞতা রয়েছে। আমরা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, নিজস্ব উৎপাদিত প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আমরা আপনাকে অ্যাফোর্ডেবল প্রাইসে দিচ্ছি।
তার পাশাপাশি আমরা আপনাকে স্ট্রং টিম সাপোর্ট আমরা প্রদান করব। আমাদের প্রথম সারিতে সকল লিডার বৃন্দ, প্রফেশনাল ট্রেইনার এবং নেটওয়ার্কার। বাংলাদেশে না, বিশ্বে এই প্রথম আমরা থ্রি লিঙ্কের জেনারেশন প্ল্যান আপনার জন্য ডিজাইন করেছি, যেখানে আপনার একটা লিঙ্ক চললেও আপনার ইনকামটা আসবে এবং এই জেনারেশন প্ল্যানে ওভার পে আউট হওয়ার কোনো চান্স, সুযোগ নেই। আমরা কিছু শার্প ইথিক্স মেনটেন করছি, পাশাপাশি আমাদের টোটাল কম্পেনসেশন প্ল্যান এবং আমাদের business environment distributor friendly. First of all, আপনি একটা আইডি থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন এবং এখানে অ্যাকুমুলেটেড প্ল্যান, অনলি প্রমোশন, কোনো ডিমোশন হওয়ার সুযোগ নেই। কোনো আইডি একবার জয়েন করার পরে এডিট করার কোনো সুযোগ নেই। একবার যদি আপনি কোনো টিমে জয়েন করেন, টিম পরিবর্তন করার কোনো চান্স নেই। আপনার কমিশন ব্যাংকে, বিকাশে, নগদে পেমেন্ট করবে এবং এই অপরচুনিটি থেকে আপনার পরবর্তী জেনারেশন বেনিফিটেড হবে। চলুন এক নজরে আমাদের ম্যানেজমেন্টের সাথে আমরা একটু পরিচয় হই। Honourable director marketing mister A K Rana Mirza রয়েছেন আমাদের মার্কেটিং এর দায়িত্বে। জনাব সাদাত হোসেন স্যার রয়েছেন ম্যানেজিং ডিরেক্টরের দায়িত্বে। জনাব মনিরুল ইসলাম স্যার আমাদের চেয়ারম্যান এবং ডিরেক্টর অপারেশনের দায়িত্ব পালন করছেন জনাব জসিমউদ্দিন স্যার। আমরা দেখতে পাচ্ছি আমাদের লিগ্যাল এইডের কাগজপত্র সমূহ, ই ট্রেড লাইসেন্স সহ আমাদের টিম এবং আপনার বিজনেস অ্যাক্ট রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আমাদের ফ্যাক্টরির ছবি। দেখুন, আমাদের বিশ হাজার স্কোয়ার ফিটের ফ্যাক্টরি এবং এটি রাথুরা, বানিয়াজুরি, ঘিওর, মানিকগঞ্জে, যে ফ্যাক্টরিতে অলরেডি আমরা দেড়শো প্লাস প্রোডাক্ট আমরা উৎপাদন করি, বাট আমরা ইন্টারন্যাশনাল ফ্লেভারের বিশটা প্রোডাক্ট, বাইশটা প্রোডাক্ট, এখন বর্তমানে আমাদের পঁচিশটা প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলো নিয়ে আমরা বিজনেস শুরু করেছি। আমরা শুরু করেছি খুব বেশি দিন হয়নি, জুনের সাত তারিখে আমরা শুরু করেছি, পনেরোটা প্রোডাক্ট নিয়ে শুরু করেছিলাম। এখন আমাদের প্রোডাক্ট রেঞ্জ হচ্ছে আপনার পঁচিশটা। অ্যাপ্রক্সিমেটলি এই ডিসেম্বরের মধ্যে আমাদের প্রোডাক্ট লাইনটা আরো অনেক হেলদি হবে এবং আগামী এক বছরের মধ্যে আমরা হিউজ অ্যামাউন্ট অফ প্রোডাক্ট নিয়ে আমরা আপনার দরবারে, আপনার সামনে আমরা হাজির হব, যে আপনি আমাদের এই বিজনেস অপরচুনিটি গ্রহণ করবেন, পাশাপাশি প্রোডাক্ট ব্যবহার করবেন। আমরা ফ্যাক্টরির কিছু ইনার ম্যানুফ্যাকচারিং ইউনিটের ছবি দেখতে পাচ্ছি, পাশাপাশি ফ্যাক্টরির কিছু লিগ্যাল কাগজপত্র আমরা দেখতে পাচ্ছি। সবচেয়ে বড় একটি অর্জন হচ্ছে একটা ফ্যাক্টরির পরিবেশ অধিদপ্তরের কাগজপত্র। সেই পরিবেশ অধিদপ্তরের কাগজপত্র আমাদের রয়েছে, আমাদের কারখানা লাইসেন্স রয়েছে, আমাদের রয়েছে ট্রেড লাইসেন্স এবং বাণিজ্য কর, আমাদের উদ্যোক্তা লাইসেন্স রয়েছে। Liveon manufacturing and marketing limited একটি নির্দিষ্ট মিশন নিয়ে কাজ করছে। আমাদের mission to helping people live their dreams without any conditions. শর্তহীনভাবে মানুষের স্বপ্নগুলোকে বাস্তবায়নের লক্ষ্যে আমরা সহযোগিতা করব এবং আমরা কাজ করব হেলথ, ওয়েলথ এবং হ্যাপিনেস নিয়ে।
আপনি জেনে অবাক হবেন না, আমাদের একটা ভিশনও রয়েছে। আগামী সাত থেকে দশ বছরের মধ্যে আমরা বাংলাদেশের একটা লিডিং কোম্পানিতে আমরা যেতে চাই। ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদেরকে এই প্ল্যাটফর্মে আমরা ডেভেলপমেন্ট করতে চাই। আমরা ডেভেলপমেন্ট করার পেছনে তাদেরকে আমরা প্রোভাইড করব ওয়ার্ল্ড ক্লাস প্রোডাক্ট এবং পার্সোনাল স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম। সাথে সাথে আগামী দুই বছরে আমরা বাংলাদেশের একশো উদ্যোক্তাকে এক থেকে দশ লক্ষ টাকার ইনকামে নিয়ে যেতে চাই। বন্ধুরা, আপনিও এই লিস্টের মধ্যে আপনার নামটা সামিল করতে পারেন এবং আগামী দুই বছরের মধ্যে আপনার পরিবারের প্রথম মিলিয়নিয়ার হিসাবে নিজেকে আবিষ্কার করতে পারেন। সেই সহযোগিতা hundred percent business environment cooperation আমরা আপনাকে প্রোভাইড করব। আমাদের ছয় ক্যাটাগরিতে এখন প্রোডাক্ট রয়েছে। রয়েছে personal care, health care, health food, home care, oral care এবং কসমেটিক্স। যেহেতু আমরা কম্পেনসেশন প্ল্যান নিয়ে কথা বলছি, আমরা জাস্ট প্রোডাক্টের নাম এবং হালকা একটু বেনিফিট নিয়ে কথা বলবো। যেমন শুরুতে আমরা হেলথ প্রোডাক্টে পাচ্ছি স্পিরুলিনা। এটি আমাদের সুপার ফুড হিসেবে কাজ করবে এবং বর্তমানে ইমিউনিটি বুস্ট করার জন্য হান্ড্রেড পার্সেন্ট একটি প্রাকৃতিক একটি পাওয়ারফুল প্রোডাক্ট বলা যায় স্পিরুলিনাকে, যেটাকে জাতিসংঘ এবং World Health Organization super food হিসেবে রেকগনাইজ করেছেন। এরপর হচ্ছে টক্সিন ক্লিনজার। প্রতিদিন আমাদের শরীরে যে পরিমাণ বর্জ্য জমা হচ্ছে সেই জিনিসগুলোকে বের করার জন্য টক্সিন ক্লিনজারের কোনো বিকল্প নেই। তারপরে যে প্রোডাক্টটা রয়েছে সেটি হচ্ছে বিগো হালুয়া। পুরুষের টেস্টোস্টেরন হরমোন লেভেলটাকে চল্লিশ দিনে তিনশো গুণ মাল্টিপ্লাই করার জন্য এই প্রোডাক্টটা কোনো জুড়ি নেই। রয়েছে ক্যালসিয়াম বা ক্যালডি, অর্থাৎ আপনার দুইশো ছয়টা হাড় এবং দাঁতের যত্নের জন্য পরিবারের সকলের টোটাল হাড়ের সলিউশন এবং দাঁতের সলিউশন হচ্ছে এই ক্যালডি। আপনার পরিবারে কি কেউ ডায়াবেটিসে আক্রান্ত রয়েছেন? তাহলে উনার সুগারটাকে প্রাকৃতিকভাবে কন্ট্রোল করা, ছয় থেকে নয় মাসের মধ্যে প্যানক্রিয়াসের আলফা এবং বিটা সেলটাকে রিজেনারেট করার মাধ্যমে আপনি স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য গ্লুকো কন্ট্রোল আপনাকে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কোঅপারেট করবে। পাশাপাশি আপনার পরিবারে যদি কেউ বাত, ব্যথা, মেরুদণ্ড, ব্যাক পেইন, জয়েন্ট পেইনে থাকে, তাহলে আর্থিকিউর আপনার সেই সলিউশন দিবে। এরপর রয়েছে জ্ঞান সয়া প্রোটিন। আজকের দিনে আমরা বাংলাদেশের মানুষেরা খাদ্যাভ্যাসের কারণে প্রত্যেকটা মানুষ আমরা ওভারওয়েট বা অবেসিটিতে ভুগছি। সেই ক্ষেত্রে আমাদের ফ্যাটি লিভারটাকে নর্মাল লিভারে নিয়ে আসার জন্য জ্ঞান সয়া প্রোটিন হেল্প করবে। আপনার হার্টের প্রবলেমটাকে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ জায়গায় নিয়ে আসবে হচ্ছে কার্ডিও কেয়ার, অর্থাৎ হার্টের জন্য রয়েছে কার্ডিও কেয়ার। আপনার পরিবারের সকলের টোটাল ওরাল সলিউশন হচ্ছে লাইভন টুথপেস্ট। তারপর রয়েছে আপনার লোমকূপের ময়লাগুলো পরিষ্কার করার জন্য আমাদের অ্যালোভেরা সোপ রয়েছে, আমাদের লাইভন সোপ রয়েছে অ্যালার্জি থেকে আপনার নিরাপদ জীবন যাপন করার জন্য। ডেলি ফেয়ারনেস ক্রিম রয়েছে, স্পট আউট নাইট মেস্তা ক্রিম রয়েছে, ফেয়ারনেস নাইট ক্রিম রয়েছে, অনিয়ন হেয়ার গ্রো অয়েল রয়েছে, পাশাপাশি অবাঞ্ছিত লোম পরিষ্কার করার জন্য হেয়ার রিমুভাল ক্রিম রয়েছে।
মুখের আপনার বয়সের ছাপ, কালো কালি দূর করার জন্য চন্দন ফেসিয়াল স্ক্রাব রয়েছে এবং রয়েছে কি সিনথেটিক ডিটারজেন্ট পাউডার। দেখুন লাইভনের সিনথেটিক ডিটারজেন্ট পাউডার আপনার এখানে দুই কেজির প্যাকেট, ডিপি হচ্ছে চারশো বিশ এবং এমআরপি পাঁচশো চার টাকা। তাছাড়াও আমাদের toilet cleaner, floor cleaner, dish wash, face wash, shampoo এবং বডি লোশন রয়েছে। আচ্ছা বলুন তো, আমি যে পণ্যগুলোর নাম বলেছি এই পণ্যগুলোকে আপনি চিনেন? আপনি কি বাসায় ব্যবহার করেন? ইয়েস, আমরা প্রত্যেকেই এই পণ্যগুলো বাসায় ব্যবহার করি এবং এই পণ্যের পেছনে আমাদের আমরা যে যেখান থেকে ইনকাম করি না কেন, আমাদের দোকানে এই পণ্যগুলো ক্রয়ের ক্ষেত্রে মাসে এক হাজার, দু হাজার, তিন হাজার টাকার আমাদের চলে যায়। লাইভন আপনাকে অফার করছে এই কোয়ালিটি পণ্যগুলো, প্রিমিয়াম কোয়ালিটির পণ্য আপনি অ্যাফোর্ডেবল প্রাইসে এখানে এক দুই তিন হাজার টাকার পণ্য ক্রয়ের মাধ্যমে আপনি বিজনেসটা স্টার্ট করলেন। পাশাপাশি আগামী এক থেকে দুই বছরের মধ্যে এক দুই হাজার কাস্টমার তৈরি করে আপনি এখান থেকে এক থেকে দুই লক্ষ টাকা ইনকাম করলেন। ইয়েস, আমি আবার রিপিট করছি, লাইভন আপনাকে অফার করছে আপনার ঘরের প্রয়োজনীয় পণ্য আপনি লাইভন থেকে প্রিমিয়াম কোয়ালিটির পণ্য অ্যাফোর্ডেবল প্রাইসে ক্রয় করে আপনি নিজে ব্যবহার করলেন, পাশাপাশি আপনার আশপাশে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রিলেটিভদেরকে এই পণ্য ব্যবহার করে উৎসাহিত করার মাধ্যমে এক দুই হাজার কাস্টমার তৈরি করলেন এবং মাসে এক থেকে দুই লক্ষ টাকা ইনকাম করলেন। আপনি যদি চাকরি করে থাকেন, আপনি যদি বিজনেস করে থাকেন, আপনি যদি ব্যবসায়ী হন, আপনি ভুলে গেলে চলবে না, দু হাজার একুশ সালে বিশ সালে যখন আমরা করোনা লকডাউনে পড়েছিলাম তখন আমরা একটা ইনকাম করতাম। That's why ওই ক্রাইসিস মোমেন্টে আমরা ফিল করেছিলাম যে আমাদের যদি আরেকটা ইনকাম থাকতো যেটা ঘরে বসে করা যায়, অনলাইনে করা যায়, তাহলে কেমন হতো, তাহলে আমাদেরকে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হতো। বন্ধুরা, আমরা আসমান থেকে এমন কোনো নিউজ পাই নাই যে সামনে প্রাকৃতিক এমন কোনো দুর্যোগ আসবে না, করোনার থেকে ভয়াবহ এমন কোনো দুর্যোগ আমাদের জীবনে যদি আসে, what is our preparation, আমাদের প্রস্তুতি কি সেই দিনের জন্য? বর্তমান বাজার ব্যবস্থার চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য আমার আপনার অল্টারনেটিভ একটা ইনকাম থাকতে হবে। সারা পৃথিবীর সফল বিলিয়নিয়াররা বলছেন বর্তমানে সবচেয়ে বড় ঝুঁকি হচ্ছে যে আপনি একটা ইনকামের উপর ডিপেন্ড করছেন। আর আমাদের এমডি স্যার একটি কথা বলেন, আমদানি নয় উৎপাদন করে নিজের দেশ নিজেই গড়ি। দেখুন, অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অনেক পূর্ব থেকে একটি কথা বলছেন, চাকরি হলো দাসত্ব, বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে হলে হতে হবে উদ্যোক্তা। আর আমাদের এমডি স্যার একটি কথা বলেন, চাকরি নয় বিজনেস করি, নিজের জীবন নিজেই গড়ি। তো এই নিজের জীবন নিজে গড়ার জন্য আপনার একটা রাইট প্ল্যাটফর্ম দরকার, রাইট একটা অপরচুনিটি দরকার, যেটা লিভন আপনার জন্য সহজ, সরল, সিম্পল একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে। প্রশ্ন আসতে পারে, পণ্য তো আমি গত তিরিশ বছর থেকে ক্রয় করছি, সেখান থেকে কোনো ইনকাম আমাকে কেউ দিচ্ছে না, বাট আপনারা কিভাবে দিবেন?
এই স্লাইডটার দিকে আপনি একটু মনোযোগ দেন। আমরা এখানে দুইটা বিষয় আপনার সাথে শেয়ার করব, একটা হচ্ছে ট্রেডিশনাল মার্কেটিং সিস্টেম আর একটা হচ্ছে ডিরেক্ট সেলিং সিস্টেম। শুরুতে আমি ট্রেডিশনাল মার্কেটিং সিস্টেম নিয়ে যদি আপনার সাথে একটু শেয়ার করি, ধরুন আমি একটা সাবান দিয়ে আপনাকে এক্সাম্পলটা দিই। আমরা কাস্টমার হিসেবে একটা সাবান আমরা ক্রয় করি কোত্থেকে? আমরা খুচরা দোকানদারের কাছ থেকে। খুচরা দোকানদার সেই সাবানটা নিয়ে আসেন আপনার হোলসেলারের কাছ থেকে, হোলসেলার সেই সাবানটা নিয়ে আসেন ডিস্ট্রিবিউটর অর্থাৎ ন্যাশনাল ডিস্ট্রিবিউটরের কাছ থেকে, ন্যাশনাল ডিস্ট্রিবিউটর সেই সাবানটা ফ্যাক্টরি থেকে নিয়ে আসে। ফ্যাক্টরিতে এই সাবানের উৎপাদন সহ লাভ সহ মূল্য হচ্ছে চল্লিশ টাকা, কিন্তু আমরা খুচরা দোকানদারের কাছ থেকে এই সাবানটা আমরা একশো টাকা দিয়ে ক্রয় করি। আমার আপনার কাছে প্রশ্ন, যেই সাবান আপনি একশো টাকা দিয়ে ক্রয় করেছেন সেই সাবান কিন্তু বিক্রয় মূল্য হচ্ছে চল্লিশ টাকা। তাহলে একশো টাকা এবং চল্লিশ টাকার মাঝখানে যে ষাট টাকার যেই গ্যাপ, এই ষাট টাকা কাদের কাছে গেছে এবং এই ষাট টাকার বিনিময়ে আপনি কি পেয়েছেন? আসলে এই ষাট টাকা আপনার গিয়েছে মধ্যস্বত্বভোগীদের কাছে এবং এই ষাট টাকার বেনিফিট আপনি কিছুই পান নাই। ওনারা শুধু হাত বদল করেছেন, পণ্যের কোয়ালিটি, মোড়ক এবং পণ্যের গুণগত মান পরিবর্তনে বা ডেভেলপমেন্টে উনাদের কোনো ভূমিকা নাই। শুধুমাত্র একটা পদ্ধতিগত সিস্টেমের কারণে ওনারা হাত বদল করে ষাট টাকা ওনারা ভোগ করছেন। এখানে ডিস্ট্রিবিউটর রয়েছেন, হোলসেলার রয়েছেন, রিটেলার রয়েছেন এবং বিজ্ঞাপন যিনি করছেন বা বিজ্ঞাপনী সংস্থা, তারা এই ষাট টাকা ভাগ করে নিয়ে যাচ্ছেন। আচ্ছা বলেন তো, আপনি আজকের দিনে সবচেয়ে বুদ্ধিমান মানুষ, আপনি সবচেয়ে জ্ঞানী মানুষ, তাহলে আপনার কষ্টার্জিত অর্থের সিক্সটি পার্সেন্ট টাকা কোথায় চলে যাচ্ছে? মধ্যস্বত্বভোগীদের কাছে চলে যাচ্ছে। দেখেন, গত শতাব্দীতে আজ থেকে প্রায় আশি নব্বই বছর আগে যখন কম্পিউটার আবিষ্কার হলো, সাথে যখন ইন্টারনেট কানেক্ট হলো, তখন মার্কেটিং জিনিয়াসরা তারা গবেষণা করলেন যে প্রতি মুহূর্তে, প্রতি বছর, প্রতি মাসে, প্রতি সপ্তাহে, প্রতিদিন কাস্টমার পণ্য ক্রয় করছে। আচ্ছা কেমন হয় যদি কাস্টমারের পণ্য থেকে ক্রয়কৃত পণ্যের লাভ থেকে কাস্টমারকে যদি একটা বেনিফিট দেওয়া যায়, কেমন হয়? তখন তাদের মাথায় আইডিয়া আসলো ডিরেক্ট সেলিং। এবং আমেরিকাতে এই ডিরেক্ট সেলিং কনসেপ্টটা যথেষ্ট পরিমাণে এস্টাবলিশড এবং সারা বাংলাদেশে না, সারা পৃথিবীতে এখন এই ডিরেক্ট সেলিং কনসেপ্টটা এত জনপ্রিয়, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বৎসরে এটা হচ্ছে সেকেন্ড হাইয়েস্ট গ্রোয়িং আপনার রেভিনিউ সেক্টর, অর্থাৎ ফুড সেক্টরের পরে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে আপনার এই ডিরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে। তাহলে আমি আপনাকে এমন একটি সেক্টরের কথা বলছি যেটি বিজ্ঞানসম্মতভাবে আপনার প্রমাণিত এবং এই ডিরেক্ট সেলিং সিস্টেমে সবচেয়ে বেশি বেনিফিটেড হচ্ছে আপনার, কারণ আপনার কষ্টার্জিত অর্থের সিক্সটি পার্সেন্ট টাকা কিন্তু সিস্টেমে আপনার কাছে রিটার্ন আসবে। দেখুন, ডিরেক্ট সেলিং বলছে সেই সাবানটা আপনি লাইভন থেকে ক্রয় করবেন একশো টাকা দিয়ে। এখানে যেহেতু মধ্যস্বত্বভোগী নেই, যিনি আজকে আপনি ক্রেতা, আগামীকালকে আপনি ডিস্ট্রিবিউটর, এবং এই সিক্সটি পার্সেন্ট বেনিফিট মধ্যস্বত্বভোগীদের যেটা বন্টন করে নিয়ে যেত, যেটা তারা ভোগ করতো, সেটা একটা সফিস্টিকেটেড সাইন্টিফিক্যালি প্রুভেন সিস্টেমে আপনার মাঝে বন্টন করে দেওয়া হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের কাছে যে অপরচুনিটির অফার করা হচ্ছে সেটি হচ্ছে একটি আধুনিক বিপণন সিস্টেম, আর আমরা যে ক্রয় করি, কেনাকাটা করি অলরেডি, সেটা হচ্ছে আপনার গতানুগতিক বা প্রাচীনতম সিস্টেম। দেখুন, আপনি আমাকে যে শুনছেন স্মার্টফোনে, এটা কি আপনার আহ কোনো ট্যাপ রেকর্ডারে শুনছেন, রেডিওতে শুনছেন, নাকি আধুনিক একটা ডিভাইসে শুনছেন? না, আমরা আধুনিক একটা ডিভাইসে শুনছি, অর্থাৎ আপনার হাতে একটা স্মার্টফোন আছে যেটি তারবিহীন যোগাযোগ করা যায়। তাহলে দেখেন আপনার সবকিছু কিন্তু আপডেটেড হয়েছে। তাহলে বিপণনের এই বিষয়টাকেও আপনার আপডেট করা উচিত এবং আপনি এখান থেকে একটা বেনিফিট নেওয়া উচিত। লাইভন বলছে আমি ই কমার্স বেস একটা নেটওয়ার্ক Marketing Plan আপনার জন্য তৈরি করেছি, যেখানে এক টিম যদি কাজ হয় তাও আপনি লাইফ টাইম রয়্যালিটি পাবেন। First time in the world আমরা আপগ্রেড একটা লাইফস্টাইল প্ল্যান তৈরি করেছি, র্যাপিড ইনকাম মেথড আপনাকে দিচ্ছি। এখান থেকে আপনি মিলিয়নিয়ার হতে পারবেন, যেখানে কোনো ইনভেস্টমেন্ট নেই, যেখানে কোনো মান্থলি টার্গেট নেই এবং কোনো প্রোডাক্ট আপনাকে বাসায় আপনার স্টক রাখার প্রয়োজন নাই। আর এই সকল সমুদয় বিষয়গুলো কোম্পানি এগারোটা বোনাসে ডিজাইন করেছেন। আপনি যদি কাস্টমার হিসাবেও আসেন তাহলেও আপনি বেনিফিট পাবেন, টিম তৈরি করলে আপনি বেনিফিট পাবেন, রয়্যালিটি বেনিফিট পাবেন, আপনার জন্য লিডারশিপ ইনসেন্টিভ রয়েছে, স্টকিস্ট বেনিফিট রয়েছে। এই এগারোটা বেনিফিট আমি স্টেপ বাই স্টেপ আপনার সাথে শেয়ার করব। সকল বেনিফিট আমাদের অ্যাক্টিভ বিজনেস পার্টনারদের মাঝে বন্টন হয়। আপনি দুই টাকায় এক পিবি, প্রত্যেকটা পণ্যের পেছনে পিবি রয়েছে। পিবি মানে হচ্ছে পয়েন্ট ভ্যালু। হেলথ প্রোডাক্টে দুই টাকায় এক পিবি, সাবান শ্যাম্পু পেস্ট হচ্ছে তিন টাকায় এক পিবি। দেখুন, আপনি আইডিটা অ্যাক্টিভ রাখার জন্য যে কোনো একটা প্যাকেজ নিয়ে আপনি শুরু করলেন, পরবর্তী মাসে আপনি রিপারচেস করলেন পাঁচশো পিবি, অর্থাৎ এক হাজার টাকা নিজের পছন্দ মতো প্রোডাক্ট। দেখুন, আপনি দুইটা সাবান নিয়েছেন প্রথম মাসে, এই সাবান ব্যবহার করার পরে শেষ হয়ে গেল, তাহলে পরবর্তীতে আপনি সাবান কোত্থেকে নেবেন? লাইভন থেকে নেবেন। তাহলে আপনি রিপারচেস করলেন পাঁচশো পিবি, অর্থাৎ এক হাজার টাকার, আপনার আইডিটা আবার অ্যাক্টিভ হয়ে গেল। আপনি যদি টিম লিডার হন, অর্থাৎ র্যাঙ্ক অ্যাচিভ করেন, তাহলে এক হাজার পিবি অর্থাৎ দুই হাজার টাকার কেনাকাটা করেও আপনি আইডিটা অ্যাক্টিভ রাখতে পারবেন, অথবা আপনি কনসিস্টেন্সি অফার নিয়েও আপনি আইডিটা অ্যাক্টিভ রাখতে পারবেন। প্রথমেই যিনি অ্যাডভান্টেজটা পাবেন, যে অ্যাডভান্টেজ, সেটি হচ্ছে রিটেল প্রফিট। আপনি সারা জীবন লাইভেনে শুধু ডিসিশন নেওয়ার কারণে আপনি ডিফি প্রাইসে প্রোডাক্ট পাবেন, একশো বিশ টাকার প্রোডাক্টটা পাবেন আপনি একশো টাকায়, অর্থাৎ আপনার বিশ টাকা সেভিংস। তার মানে এক হাজার টাকার প্রোডাক্টটা আপনি পাচ্ছেন কত টাকায়? আপনি আটশো টাকায় পাচ্ছেন, দুশো টাকা আপনার সেভিংস হচ্ছে। এভাবে আপনি এক লক্ষ টাকার প্রোডাক্টে আপনি অ্যাপ্রক্সিমেটলি টেন থেকে টোয়েন্টি থাউজেন্ড টাকা আপনার সেভ হবে। তাহলে বুদ্ধিমান লোকেরা কি করে? শুধু অর্থ ইনকাম করে না, অর্থ কিন্তু সেভও করে। কারণ saving is one kind of income. আপনার টাকা সেভ হচ্ছে, আপনি ক্রয় করার সময় কমে কিনতে পারছেন, মানে আপনি ওয়ান কাইন্ড অফ ইনকাম করেছেন। এরপরে আছে রেফারেল সেলস বোনাস। আপনি আমাদের বিজনেসটা স্টার্ট করার জন্য মাত্র চারটা প্যাকেজ আছে, platinum package, gold package, silver package এবং রেগুলার প্যাকেজ। প্রত্যেকটা প্যাকেজের মধ্যে আপনি পিবির আঙ্গিকে প্রোডাক্ট আপনি সাজাইতে পারবেন। যেমন সতেরো হাজার পাঁচশো পিবি নিয়ে আপনি যদি শুরু করেন সেটা হচ্ছে প্লাটিনাম প্যাকেজ, সাত হাজার পাঁচশো পিবি নিয়ে যদি শুরু করেন সেটা গোল্ড প্যাকেজ, যদি আপনি আড়াই হাজার পিবি নিয়ে শুরু করেন সেটা সিলভার প্যাকেজ, এক হাজার পিবি নিয়ে যদি শুরু করেন তাহলে সেটা রেগুলার প্যাকেজ। যখন আপনার রেফারেন্সে কোনো প্যাকেজ সেলস হবে, কোম্পানি আপনাকে পিবির উপর থেকে টোয়েন্টি পার্সেন্ট বোনাস আপনাকে দিবে, that is called reference sales bonus. এবং আপনি সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই জেনারেশন প্ল্যানে আপনি আনলিমিটেড কি করতে পারবেন, আনলিমিটেড স্পন্সর করতে পারবেন, যেটা পৃথিবীর অন্য কোনো প্ল্যানে দেওয়া নাই। আমরা এই জায়গায় একটু স্বকীয় এবং অনন্য। তাহলে প্লাটিনাম প্যাকেজ যদি আপনি রেফার করেন তাহলে আপনি তিন হাজার পাঁচশো টাকা আপনি রেফার বোনাস পাচ্ছেন। গোল্ড প্যাকেজ যদি আপনি রেফার করেন এক হাজার পাঁচশো টাকা রেফার বোনাস, সিলভারে পাঁচশো টাকা এবং রেগুলারে আপনি দুইশো টাকা পাচ্ছেন। অর্থাৎ কোনো ব্যক্তি দুই হাজার টাকার কেনাকাটা করেও আমাদের সাথে বিজনেসটা শুরু করতে পারবেন। Liveon ম্যানুফ্যাকচারিং মার্কেটিং লিমিটেড যে জায়গায় অন্যদের থেকে আরো একটা ডিফারেন্সিয়েট আপনার ল্যান্ডমার্ক তৈরি করেছে, that is called sales generation bonus thirty five percent. আপনার টিমের আপনার প্রত্যেকটা সেলস থেকে আপনি যে বোনাসটা কোনো ধরনের কন্ডিশন ছাড়া শুধু অ্যাক্টিভ রাখলে আপনি পাবেন, সেটা হচ্ছে sales generation bonus thirty five percent. আইডির ক্রাইটেরিয়া এবং র্যাঙ্কের অ্যাচিভমেন্টের কারণে আপনি রেগুলারে তিন লেভেল থেকে সিলভারে পাঁচ লেভেল, গোল্ডে সাত লেভেল, প্লাটিনামে দশ লেভেল এবং টিম লিডার হলে আপনি দশ লেভেল থেকে জেনারেশন বোনাস পাবেন। আপনার র্যাঙ্ক একটু ডেভেলপ করলো, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হলে আপনি পনেরো লেভেল থেকে পাবেন, ম্যানেজার আপনি বিশ লেভেল থেকে পাবেন, ডেপুটি জেনারেল ম্যানেজার আপনি বিশ লেভেল এবং জেনারেল ম্যানেজার হওয়ার পরে আপনি আনলিমিটেড লোকের কাছ থেকে জেনারেশন বোনাস পাবেন। দেখুন, আনলিমিটেড মানে অগণিত লোকের কাছ থেকে আপনি এই জেনারেশন বোনাসটা পাবেন। সকল অ্যাক্টিভ ডিস্ট্রিবিউটরদের মধ্যে রিয়েল টাইম ক্যালকুলেশন অনুযায়ী এই বোনাস সকল স্তরের ডিস্ট্রিবিউটররাই পাবে। যখন আপনার একটা বড় টিম হলো যেখানে এক লক্ষ দুই লক্ষ লোক কাজ করবে, তখন জেনারেশন বোনাসটা কিভাবে পাবে এবং প্রান্তিকের লোকদের জন্য কি ধরনের বরাদ্দ রয়েছে, এই স্লাইডটার দিকে একটু খেয়াল করেন। জেনারেশন কমিশন প্রথম তিনজনের জন্য দশ পার্সেন্ট করে বরাদ্দ থাকবে যদি তাদের দশ পার্সেন্টের কম পাওয়ার সম্ভাবনা দেখা দেয়। আর যদি দশ পার্সেন্টের বেশি পাওয়ার সুযোগ থাকে তাহলে সমান ভাগে ভাগ হবে সবার মাঝে। আশা করি আপনি মেসেজটা বুঝতে পারছেন। চলুন আমরা একটা এক্সাম্পল দিয়ে জেনারেশন বোনাসটাকে একটু আপনার ডিসপ্লে করি, একটু পোস্টমর্টম করি। ধরুন আপনার দশ লেভেলে টোটাল ষাট হাজার লোকের আপনার একটা টিম তৈরি হয়েছে এবং প্রত্যেকে প্লাটিনাম প্যাকেজ নিয়ে আপনার ব্যবসাটা শুরু করেছেন। আপনি জানেন এখান থেকে আপনি জেনারেশন বোনাস কত পাবেন? আপনি টোটাল পাঁচ কোটি বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা পাবেন। হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন, আপনি পাঁচ কোটি বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা শুধু জেনারেশন বোনাস পাবেন। আচ্ছা, যদি সবাই গোল্ড সাইন আপ করে তাহলেও আপনি দুই কোটি বত্রিশ লাখ পঞ্চাশ হাজার একশো পঞ্চাশ টাকা আপনি এই জেনারেশন বোনাস বাবদ পাচ্ছেন। আচ্ছা, সবাই যদি সিলভার সাইন আপ করে তাও আপনার বোনাস আসতে সাতাত্তর লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, সবাই যদি দু হাজার টাকার বাজার করে তাহলে কি কত আসবে?
সবাই যদি এই ষাট হাজার লোক প্রতি মাসে শুধুমাত্র দু হাজার টাকার বাজার করে, নতুন কোনো ব্যক্তিকে জয়েন না করিয়ে শুধু ঘরের কেনাকাটাটা করে, তাও আপনি বোনাস পাচ্ছেন একত্রিশ লক্ষ টাকা। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, আপনার বর্তমান কাজের পাশাপাশি, আপনার ব্যবসার পাশাপাশি, টিচিং এর পাশাপাশি, হাউস ওয়াইফের পাশাপাশি, অথবা যে কোনো অ্যাক্টিভিটির পাশাপাশি আপনি যদি পার্ট টাইম এক দুই ঘন্টা কাজ করেন, আর এখান থেকে আপনার একটা টিম আস্তে আস্তে তৈরি হয় এবং একটা সময় আপনি এখান থেকে কি পরিমাণ ইনকাম করবেন, আনবিলিভেবল, ফেনোমেনাল একটা ইনকাম আপনার জন্য অপেক্ষা করছে। মাত্র তিন থেকে পাঁচ বছরের মধ্যে আপনি আপনার লাইফের প্রত্যেকটা স্বপ্নকে আপনি টাচ করতে পারবেন। প্রত্যেকটা স্বপ্ন আপনার কাছে স্বপ্ন থাকবে না, বাস্তবতায় বস্তুগত সামনে এসে আপনার ধরা দিবে। এর বাইরে আরো একটা ইনকাম রয়েছে, mega generation bonus seven percent. Silver package আপনি এক লেভেল থেকে পাবেন, গোল্ডে দুই লেভেল থেকে পাবেন, প্লাটিনামে আপনি তিন লেভেল থেকে পাবেন, যখন আপনি ম্যানেজার র্যাঙ্কে যাবেন আপনি চার লেভেল থেকে জেনারেশন বোনাসটা পাবেন। দেখুন, লাইফ বলছে আপনার ইনকামটা একটা সময় স্থায়ী ইনকামের রূপ নেবে যখন আপনার একটা বড় টিম তৈরি হবে। এক দুই হাজার লোক থেকে আপনি কিভাবে আপনি ইনকামটাকে প্যাসিভ ইনকামে পাবেন, একটা সময় আপনি ঘুমাইলেও ইনকাম করবেন, সেটা হচ্ছে রিপারচেস। প্রতি মাসে আপনি যে রিপারচেস করবেন এবং আপনার টিম যে রিপারচেস করবে সেখান থেকে কিন্তু আপনি টেন পার্সেন্ট রিবেট পাবেন। পিভির উপর থেকে জেনারেশন, মেগা জেনারেশন আপনার তৈরি হবে। তারপরে রয়েছে কনসিস্টেন্সি। চার মাস পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করলে চতুর্থ মাসের বিলিং এর পরে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আপনি কি পাবেন? ফ্রি পাবেন। That is consistency. এবং পাঁচটা র্যাঙ্ক রয়েছে, যে র্যাঙ্কগুলো একেবারে সহজ এবং সিম্পল। সিম্পল কাজের মাধ্যমে আপনি র্যাঙ্ক অ্যাচিভ করতে পারবেন। Team leader, assistant manager, manager, deputy general manager এবং জেনারেল ম্যানেজার। দেখুন, আপনি জয়েন করলেন, তিনজন ব্যক্তিকে রেফার করলেন, ওই তিনটা রেফার লিঙ্ক থেকে আপনার পঁচিশ হাজার পিবির বিজনেস আসলো, আপনি হলেন টিম লিডার এবং কোম্পানি আপনাকে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ভাউচার গিফট করবে। আপনার নিচে তিনজন টিম লিডার হলো, আপনি র্যাঙ্ক অ্যাচিভ করলেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং কোম্পানি আপনাকে বলছে যে কোম্পানির এন্টায়ার সেলস এর পিবির উপর থেকে স্পেশাল ফান্ড দিবে three percent each and every month, আপনি এটা কোয়ালিফাই করবেন এবং এটা আপনি পাবেন। আপনার তিনটে টিমে তিনজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হলো, আপনি হলেন ম্যানেজার এবং কোম্পানি আপনাকে টোটাল কোম্পানি সেলস এর পিবির উপর থেকে আপনাকে ট্রাভেল ফান্ড দিবে ফোর পার্সেন্ট। আপনি দেশ বিদেশে ঘোরার জন্য আপনি ট্রাভেল ফান্ড পাবেন ফোর পার্সেন্ট। আপনার তিনজন ম্যানেজার হলো তিনটা ডিফারেন্ট লেগে, আপনি হলেন ডেপুটি জেনারেল ম্যানেজার এবং আপনি কার ফান্ড পাবেন ফোর পার্সেন্ট, অর্থাৎ কোম্পানি আপনাকে গাড়ি ক্রয়ের জন্য আপনাকে কার ফান্ড দিবে ফোর পার্সেন্ট। খেয়াল করেন, আপনার একটা এক্সট্রাঅর্ডিনারি লাইফের দিকে কিন্তু আপনি যাচ্ছেন, অসাধারণ একটা লাইফ, একটা ড্রিম লাইফের দিকে কিন্তু আপনি যাচ্ছেন। আপনার তিনজন ডেপুটি জেনারেল ম্যানেজার হলো, আপনি এখন হলেন জেনারেল ম্যানেজার। মনে আছে জেনারেশন কমিশন আমি একটা মেসেজ দিয়েছিলাম যে আপনি যখন জিএম হবেন, জেনারেল ম্যানেজার হবেন, তখন আপনি আনলিমিটেড জেনারেশন বোনাসে চলে যাবেন। পাশাপাশি আপনি বাড়ি ক্রয়ের জন্য, অ্যাপার্টমেন্ট ক্রয়ের জন্য, আপনার স্বপ্নের ড্রিম হাউস তৈরি করার জন্য আপনি হাউস ফান্ড পাবেন two percent each and every month. So বন্ধুরা, এটি শুধু সাবান বিক্রয় নয়, সাবান ক্রয় নয়, ডিটারজেন্ট ক্রয় নয়, ডিটারজেন্ট বিক্রয় নয়। It's a phenomenal dream achievement opportunity, life changing opportunity, যেটি আপনি তালাশ করছেন। আপনার এক দুই হাজার লোকের টিম হলো, আপনি একটা ডিএসপি নিলেন, অতিরিক্ত পিবির উপর থেকে আপনি পনেরো পার্সেন্ট ডিএসপি বোনাস পাবেন। সো আমরা একটু আমরা একটু চেক করি যে আমাদের আজকের আলোচনায় আমরা কি কি জিনিস পেয়েছিলাম। আজকের আলোচনায় আমরা পেয়েছিলাম যে অ্যাফোর্ডেবল প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যা আমরা ব্যবহার করব, সাথে আমরা একটা ইনকাম অপরচুনিটি রিসিভ করব, যেখানে রয়েছে আমাদের লাইফ চেঞ্জিং ট্রেনিং এবং লার্নিং সম্পূর্ণ ফ্রিতে, এবং সাথে সাথে রয়েছে আমাদের লাইফ স্টাইলটাকে আপগ্রেড করা। আপনি আমাকে ঢাকা সহ সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা অথবা বাংলাদেশের যেখান থেকে শুনেন না কেন, ইভেন আপনি যদি আমাকে বিদেশ থেকে শুনেন, আমি আপনাকে মেসেজ দিতে চাই, আগামী ছয় মাস থেকে এক বছরের মধ্যে আপনি যদি আপনার ইনকামটাকে সিক্স ফিগারে নিতে চান, অর্থাৎ এক লক্ষ টাকায় নিতে চান, তাহলে বর্তমান কাজের পাশাপাশি কোনো দ্বিধাদ্বন্দ্বে না থেকে এক সেকেন্ড দেরি না করে এখনই আমাদের প্রোগ্রাম শেষ হওয়ার সাথে সাথে আপনার জয়নিং কনফার্ম করুন এবং আগামীকালকে আপনি আপনার কেনাকাটাটা করে আপনার আইডিটা অ্যাক্টিভ করুন। আপনি যার আমন্ত্রণে আজকে প্রোগ্রামে এসেছেন তাকে বলুন যে ভাই, লাইভনের প্ল্যাটফর্ম থেকে আমি আমার ফ্যামিলিতে প্রথম মিলিয়নিয়ার হতে চাই, সো আমাকে এই অপরচুনিটি আপনি দেন এবং আমি এই কাজটাকে সিরিয়াসলি শুরু করতে চাই। আমাদের এই কাজটা কিভাবে কাজ করে, বিজনেস মডেলটা কিভাবে কাজ করে, তিনটা সিম্পল স্টেপসে বিজনেস মডেলটা কাজ করে। আপনি জয়েন করবেন ফ্রি, দেন আপনি আপনার পছন্দ মতো প্রোডাক্ট নিয়ে একটা আইডি আপনি অর্থাৎ সাইন আপ প্যাকেজটা ক্রয় করবেন, আপনি তিনজনকে রেফার করবেন এবং তাদেরকে ওই সাইন আপ প্যাকেজটা আপনি ক্রয় করাবেন, পাশাপাশি ওই তিনজনকে দিয়ে আপনি দুই নম্বর কাজটা করাবেন। সিম্পল তিনটে স্টেপসে আমাদের বিজনেসটা কি হয়, আপনার সামনের দিকে এগিয়ে যায়। এই মাসে এই মাসের শেষ অবধি আমাদের একত্রিশে অক্টোবর পর্যন্ত একটা স্পেশাল অ্যাডিশনাল অফার রয়েছে। আমরা এখানে যারা ডিস্ট্রিবিউটর হিসেবে আছি আমরা জানি যে আমরা যদি এই মাসে সরাসরি তিনটা পাঁচটা সিলভার রেফার করি অতিরিক্ত আমরা সাতশো পঞ্চাশ টাকা পাবো। আমরা যদি দশটা সিলভার রেফার করি অতিরিক্ত পনেরোশো টাকা পাবো। আমরা যদি বিশটা সিলভার রেফার করি আমরা অতিরিক্ত তিন হাজার পাঁচশো টাকা পাবো এবং আমরা যদি পঞ্চাশটা সিলভার রেফার করি তাহলে আমরা অতিরিক্ত দশ হাজার টাকা পাবো। বন্ধুরা, আমি বিশ্বাস করি যে আপনি হান্ড্রেড পার্সেন্ট হৃদয় দিয়ে আমার আলোচনাটা শুনেছেন এবং আপনি হান্ড্রেড পার্সেন্ট ব্রেইন দিয়ে আমার আলোচনাটা স্টোর করেছেন। আপনি আমার আলোচনার পরে খাতা কলম নিয়ে বসে আপনার সিদ্ধান্তটা ফাইনাল করবেন, কেন আপনি লাইভ অন করবেন, কেন আপনার করা উচিত, এই দুইটা প্রশ্ন আপনার নিজেকে জিজ্ঞেস করে সিদ্ধান্তটা এখনই ফাইনাল করবেন, কালকে কেনাকাটা করবেন, বিজনেসটা স্টার্ট করবেন। আমাদের সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউটর সেলস পয়েন্ট অর্থাৎ ডিএসপি সেটআপমেন্ট হচ্ছে, আপনিও চাইলে ডিএসপি নিতে পারবেন, আপনার রেফারেন্সও ডিএসপি দেওয়া যাবে এবং এই ডিএসপি গুলো once upon a time mega মলে কনভার্ট হবে এবং প্রত্যেকটা ক্যাটাগরির প্রোডাক্ট এখানে থাকবে। একটু কল্পনা করে দেখেন যে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার আমাদের মেগা মলে থাকবে, মানুষ এসে ক্রয় করবে, সেগুলোতে পিভি থাকবে, সেখান থেকে আপনার ইনকাম জেনারেট হবে। আপনি ভাবতে পারছেন না যে আগামী এক থেকে দুই বছরের মধ্যে লাইভন কোন জায়গায় আপনাকে নিয়ে যাবে এবং আপনার লাইফটা কতটুকু সেটেল ডাউন হবে। এই জন্য আমাদের একটা স্লোগান আছে, লিভ your dreams, আপনার নিজের স্বপ্নে বাঁচুন। আপনি আমাকে সময় দিয়েছেন, আপনার গুরুত্বপূর্ণ সময়, এজন্য আমি আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি জানি যে আপনার সময় অনেক মূল্যবান এবং এই মূল্যবান সময়ে আপনি আপনার লাইফের গ্রেট একটা ট্রান্সফরমেশন আপনি একটা সেশনে অ্যাটেন্ড করেছেন, যেটা আপনার এবং আপনার পরিবারের আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার জন্য আপনাকে হেল্প করবে। সো আমাদের আলোচনা আজকে এখানে শেষ করছি। আপনি যার দ্বারা আমন্ত্রিত হয়েছেন, আপনার যদি কোনো কোশ্চেন বা কোয়ারি থাকে তার সাথে আলোচনা করে আপনি কি করবেন, আপনি ডিসিশনটা ফাইনাল করবেন। Thank you very much, thank you everybody.